আসসালামু আলাইকুম আলম ভাই, কি নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি থাকবে আজকে দর্শকদের জন্য?
ভাই নিয়ে আসছি ঘরের গৃহিণীদের ইউজের জিনিস, আমার মা বোনরা ইউজ করবে, তাদের কষ্ট আর করতে হবে না।
হুম,
প্লেট থালা বাটি এখানে ঝুড়িতে রাখতে হয়, ওখানে বেসিংয়ে রাখতে হয়। এখন আমরা নিয়ে আসলাম ওয়াল সেটিং।
মানে এলোমেলো হয়ে থাকে যেটা ওয়াল সেটিং।
আচ্ছা ভাই, এই যে ধরছি ভাই, হ্যাঁ আমরা একটু কাছ থেকে দেখাই।
হুম
এই যে রিপিট করা আছে, এটা যাতে ওয়ালে হ্যাঙ্গিং করা হয়, এখানে একটা, ঠিক উপরে একটা, হ্যাঁ এরকম চারটা থাকবে।
হুম, উপরে একটা, মানে টোটাল চারটা পয়েন্ট থাকবে যেখানে ওয়ালে হ্যাং করার জন্য।
হ্যাঁ এই জি। আর তার পাশাপাশি আবার আমরা যদি জমে যাওয়া পানিটা ফেলে দিতে চাই, এই ট্রে, এই সিস্টেম, আমি সিস্টেমটা দেখাচ্ছি।
হুম, ট্রে আছে। হ্যাঁ, মানে ট্রে সিস্টেমটা সুবিধা হচ্ছে যে আপনার ওয়াশের পর যদি প্লেট বাসন বাটি এগুলো রাখেন, পানিটা যে ঝরবে ঝরে কিন্তু ট্রেতে পড়বে, আর এটা কিন্তু বাইরে আসবে।
হুম হ্যাঁ না, এই
ওকে, চমৎকার। এটা কত প্লেটের ভাই?
এই আচ্ছা দেখাচ্ছি ভাইয়া। আর এই হলো আমাদের একটা স্পুন হোল্ডার, এটা হলো একটা গ্লাস হোল্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস হোল্ডার।
বাট অনেক সময় কোম্পানি কি করে যে একটা শুধু স্পুন হোল্ডার দেয়, গ্লাস হোল্ডার দেয় না।
হুম,
এটা দেওয়া না দেওয়ার উপর নির্ভর করে যখন কোম্পানি দিবে আমরাও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
কোম্পানি আমরা ইনটেক বক্স খুলে যদি দেখি একটা দেয়, আমরা তার দুইটা দিতে পারবো না। এখন আমরা ভিডিওতে দেখাচ্ছি, যতক্ষণ আমাদের দুইটা থাকবে আমরা দুইটাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তো আরেকটা কথা বলি, অনেকেই আছে আমাদের প্রশ্ন করে যে ভাই একটু ম্যাগনেট দিয়ে দেখাই দেন, আপনার তো ভিডিওতে আমাকে অর্ডার করতেছেন এসএস কিনা, যে ভিডিও কল আমি ম্যাগনেট দিয়ে দেখাবো, আপনার বাসা যাওয়ার পরে কি আপনি দেখবেন যে না এটা ম্যাগনেট ধরে না?
হুম, অরিজিনাল এসএস কিনা
এটা আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না, বিনকা, মেড ইন চায়না।
বিনকা।
হ্যাঁ এই ব্র্যান্ড আমাদের যে কোনো মাল নেবেন এই ব্র্যান্ড।
হুম
এখানে কিন্তু আপনার দেখাচ্ছে একটা spoon holder rod, glass stand কিন্তু নেই।
হুম, নেই,
আরেকটা ছবিতে দেখাচ্ছে স্পুন হোল্ডার আছে, গ্লাস স্ট্যান্ডও আছে, বাট আমাদের যেটার সাথে যেভাবে আছে আমরা এইভাবেই দেব, বলে নিচ্ছি।
গ্লাস হোল্ডার আছে, এইভাবে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আমাদের এখন ভিডিওতে যেভাবে দেখবেন এইভাবেই দেব।
আচ্ছা, তো শুরুতেই বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন নিতে পারবেন, কারণ আলম ভাই হচ্ছে সরাসরি ইম্পোর্টার, ইম্পোর্ট করে থাকে এগুলো।
তো মূল কথা যেটা, হ্যাঁ হ্যাঁ, আর
যা হুম
আমাদের বিষয়টা আমরা বলে দেই ভাই, আমরা তো আসলে আপনার চ্যানেলে রেগুলার ভিডিওগুলো দিচ্ছি।
হুম
আমরা মূলত হোলসেলার, একটা হোলসেলার দোকান ছাড়া এরকম এলোমেলো কিন্তু একটা রিটেল দোকান থাকে না।
থাকে না।
তো আমরা ভিডিওটার পাশাপাশি আমাদের রিটেল কিছু খুচরা কাস্টমার অ্যাড হয়, পরিচিতি বাড়ে ঢাকা শহরে যারা কাস্টমার আছে, এই জন্য ভিডিও করা।
হুম,
তবে আমাদের কাছ থেকে কেউ একটা নিলে যে রেট, কেউ কার্টন নিলে সেই একই রেট।
একই রেট। আচ্ছা ঠিক আছে।
তো আমরা আমাদের ঠিকানার হোয়াটসঅ্যাপে ইমোতে দিয়ে দিব, Biswas builder city complex, Dhaka কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশেই বিল্ডিংটা, আঠারোতলা বিল্ডিং, পাঁচতলা পর্যন্ত মার্কেট।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানটা হলো নিচতলায়।
নিচতলায়। ওকে
গেট দিয়ে ঢোকার পরে প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আমাদের দোকান।
okay fine, sixty six.
Fifty seven, fifty six, sixty three, পাশাপাশি তিনটা শপ। আমাদের শপ নাম্বার দুটো পেয়ে যাবেন এবং প্রোপাইটার দুটো কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমরা এখন দেখা শুরু করি কোনটা কত প্লেট ধরবে আর কোনটা কতটুকু সাইজে আছে। ভাই সাইজটা একটু বলে দিন, ঠিক আছে?
হ্যাঁ আমরা বলে দিচ্ছি, এই যে এই প্লেটটা, যেখানে এখানে আপনার বিশটা প্লেট আছে, এখানে বিশটা প্লেট আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশটা প্লেট আছে।
তো বিশটা প্লেটের মধ্যে এখানে লেয়ার কিন্তু আপনার তিনটা, আমরা এক এক করে দেখাচ্ছি।
হুম, তিন লেয়ার বিশ প্লেট। হুম এটা সাইজটা কি হবে?
তিনটা লেয়ার বিশ প্লেট, এই যে বিশ প্লেটের সাইজটা হলো বাইশ বাইশ ইঞ্চি।
বাইশ। আচ্ছা, এইভাবে বাইশ ইঞ্চি,
তাহলে আমরা দেখাচ্ছি বিশ প্লেট চার হাজার দুশো টাকা, বিশ প্লেট চার হাজার দুশো, লম্বার মাপটা হলো বাইশ।
চার হাজার দুইশো টাকা।
এই হলো আমরা একটা শেষ করে দিলাম।
আচ্ছা, বিশটা প্লেট, এটা তিন থাকের এটা।
হ্যাঁ, তিন থাক। এরপরে যদি কেউ চায় দুই থাক, হ্যাঁ দুই থাকের মধ্যে আবার বিশ প্লেট বাইশ ইঞ্চি, হ্যাঁ তাহলে এটা রেট দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দুই থাকের মধ্যে বিশ প্লেট, বিশ প্লেট দুই থাকের, পঁয়ত্রিশশো টাকা।
জি, এরকম আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি।
ওকে, হুম হুম আমরা মেপে দেখাচ্ছি কারণ আপনাদের স্পেসের প্রয়োজন আছে।
এরপর অনেকের আছে ছোট সাইজ দরকার, এই যে এটা কিন্তু রিপিট করা আছে, যদি কেউ দেওয়ালে সেট করতে চায় তাহলে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, সবগুলোই দেওয়ালে হ্যাং করতে পারবেন, চাইলে কিন্তু স্ল্যাবের মধ্যে আমরা যেভাবে রেখেছি এভাবে রাখতে পারেন, দুইভাবেই রাখতে পারবেন।
জি, এটা আছে আপনার ষোলো প্লেট, ষোলো প্লেট দুই লেয়ার তিন হাজার দুইশো টাকা, সতেরো ইঞ্চি প্লাস মানে পনেরো আঠারো, ষোলো প্লেট স্ক্রিনশট নেবেন, টু লেয়ার তিন হাজার দুইশো টাকা।
ষোলো প্লেট সতেরো ইঞ্চি। আচ্ছা, ষোলো প্লেট। আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলো হচ্ছে বিনকা ব্র্যান্ডের। হ্যাঁ, ওকে, বিনকা।
সব বিনকা, সব বিনকা আমরা নিজেরা এটা ইম্পোর্ট করি।
আচ্ছা,
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, ঠিক এটার মধ্যে আঠারো প্লেট টু layer তিন হাজার তিনশো টাকা।
আঠারো plate টু লেয়ার তিন হাজার তিনশো টাকা।
একশো টাকা ডিফারেন্স আপনি দুই প্লেট বেশি পেয়ে যাবেন, কিন্তু কি ছোট আর বড় কাছাকাছি আমাদের ট্যাক্সটা একই পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা পেয়ে যাবেন আঠারো প্লেট টু লেয়ার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। ওকে, তারপর আরো বড় সাইজের আছে দর্শক বন্ধুরা, যাদের বড় ফ্যামিলি।
হ্যাঁ, অনেকেই আছে যাদের ফ্যামিলি বড় তারা বড়টা নেবেন। এখানে চব্বিশ প্লেট থ্রি লেয়ার, চব্বিশ প্লেট three layer, চব্বিশ প্লেট থ্রি লেয়ার চার হাজার আটশো টাকা।
হুম, চব্বিশ plate three layer চার হাজার আটশো।
এটা আপনার আছে,
তাহলে ভাই এটা হচ্ছে একটু বড় সাইজের না?
জি এটা চব্বিশ প্লেট, জি
এটা কত প্লেট? চব্বিশ প্লেট। আচ্ছা, তিন থাকের মধ্যে।
জি
ওকে, তো এটা সাইজটা একটু যদি বলে দিই দর্শক বন্ধুদের, ছাব্বিশ
এটা চব্বিশ প্লেট, এটা আমরা মেপে দিচ্ছি ছাব্বিশ, ধরে নেন ছাব্বিশ, চব্বিশ প্লেটের three layer, three layer rate দিচ্ছি চার হাজার আটশো টাকা।
three layer
হ্যাঁ, আর আমরা কিন্তু বারে বারে বলতেছি আমাদের ব্র্যান্ডটা কিন্তু হবে বিনকা ডিশর্যাক ও মেড ইন চায়না।
চার হাজার আটশো টাকা, বিনকা ব্র্যান্ড। আচ্ছা, ডিশ র্যাক দেখেন, বিনকা ডিশ র্যাক,
কোনো কোনো দোকানদার ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে টাকা ফেরত এবং দশ বছরের গ্যারান্টি জং ধরলে।
টাকা ফেরত। ওকে, আচ্ছা, এরপরে রয়েছে চার থাকের।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি যেটা চার থাক, কিন্তু এটা কিন্তু চব্বিশ প্লেট না ভাই, এটা হলো বিশ প্লেট, বিশ প্লেটের চার থাক, এটা আপনাকে বাইশ, হ্যাঁ চার থাক, বিশ প্লেটের দুই তিন চার।
হুম, বিশ প্লেট চার থাক, মানে বিশ প্লেটের মধ্যে আমরা পেলাম দুই থাক, তিন থাক, চার থাক।
তো এটা হলো আপনার বিশ প্লেটের, এটা আপনার ইঞ্চির মাপে আসছে বাইশ, বিশ প্লেট বাইশ ইঞ্চি, আপনার এটা হলো চার লেয়ার, দাম পড়তেছে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ, চার হাজার পাঁচশো টাকা।
জি, এইগুলো আমাদের একটা সাইজ।
ওকে, হুম,
আরেকটা সাইজ আছে যেটা চব্বিশ প্লেটের চার থাক, চব্বিশ প্লেটের চার থাক, এটা সাইজটা আমরা মেপে দিচ্ছি ছাব্বিশ, ছাব্বিশ, এটা হলো চব্বিশ প্লেট, লেয়ার হলো চারটা, মানে চারটা তাক আর কি, লেয়ারকে আমরা বলি।
চব্বিশ প্লেটের মধ্যে চার থাক, ছাব্বিশ, চারটা, চারটা থাক। ওকে,
এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আমরা যেভাবে গ্লাস স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড দেখাচ্ছি ঠিক সেম এইভাবে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমরা দেখাচ্ছি, এটা আমাদের সময়ের কারণে ভিডিও করে আমাদের খোলা সম্ভব হয়নি, একটু কাছ থেকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। হুম,
এটা কিন্তু আয়রন না যে জং ধরবে, এটাকে ড্রাই কাস্ট বলে, মেটাল, এটা স্টেনলেস স্টিলের ড্রাই কাস্ট বলে, বিনকা ব্র্যান্ড, থ্রি লেয়ার।
সিং র্যাক। আচ্ছা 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 আচ্ছা, রাইট। হুম,
এটার সাইজটা হলো আপনার এখানে গায়ে লেখা আছে। আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তবে এই প্রাইসটা আপনাকে কন্টিনিউ থাকবে না, যেহেতু এই মালটা নতুন আসছে, ভিডিওতে এই প্রাইসটা বর্তমানে আছে, হয়তো নেক্সট মাল আসলে দুই একশো টাকা বাড়তে পারে, তবে আমাদের হাতে যতটুকু স্টক আছে আমরা এই প্রাইসটাই দেবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এগুলো অর্ডারটা ভাইয়া পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে হলে মিনিমাম আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে cash on delivery।
তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে ভাইয়া? হুম হুম cash on delivery system. Okay, তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।